ভগবান আলো এত ভিড় দৌড়াইছে, ভিড়টা হয়েছে দেব আসিছে।
I love you.
O Madhu, O Madhu,
Challenge দিবি না।
চ্যালেঞ্জ নিবি না।
একদম ঝাকাস আছে। এত বৃষ্টি তো দাঁড়িয়ে আছো,
কি করবো, দেব পাগলা হচ্ছি তাই। বডি জল পড়ুক কিন্তু দেবকে ছাড়বো না।
দেবের তো অরিজিনাল ভক্ত ছাড়া তো হতে পারে। দেবের ভক্ত মিঠুন, কার ভক্ত?
বিরাট কোহলি। রিঙ্কু।
তো তোমরা যেমন সবাই জানো আজকে 14ই সেপ্টেম্বর আর দেব চলে এসেছে আমাদের পুরুলিয়া। তো তার জন্য দেখো কত ফ্যান্স আছে এখানে, পুরো ওইখান থেকে লাইন। মানে আমি তো এখানে দেখছি ছেলেদের থেকে মেয়েরা বেশি এসেছে এখানে। তোমাদেরকে বললো পুরো ভিডিওটা দেখো কি হচ্ছে কি নাই। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এত জল সবাই দাঁড়ায় আছে লাইনে, মানে এটা দেবের প্রতি কতটা ভালোবাসে তোমরা তো বুঝতেই পারছো। এইখান থেকে পুরো লাইনটা শুরু হয়েছে পেছন দিক থেকে আর শেষ হচ্ছে ডাইরেক্ট একেবারে ওই কোণে। এখনো জল পড়ছে তার মধ্যে আপনারা
এখানে অনেক জল পড়ছে, কিন্তু তাও দেব আসবে, তার জন্য আমরা এসেছি, কেন আমরা দেবদার খুব বড় ফ্যান।
দেবদার কিছু গান বা ডায়লগ জানা আছে তোমার?
মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, হতে পারে এই খোলা আকাশে আকাশে পাশাপাশি বসতে চাই।
একটা দেবের ডায়লগ বলো।
শিরায় শিরায় রক্ত, দেবদার ভক্ত।
দেবদাকে কিছু মেসেজ,
মানে একটা দর্শন, শুধু একটা সেলফি, আর কিছু না।
একটা দেবদার ডায়লগ।
আমার সাথে বন্ধু আমার হবে।
মধুর মা, ফেমাস ডায়লগ এটা, মধুর মা, মধুরিমা না বললে মধুর মা।
এখানে দেখছি দেবদার অনেক ভক্ত, তো দেখা যাক দেব যে মুভিটাতে ধান চাষ করেছিল সেই মুভির নাম কারো জানা আছে?
I love you, I love you,
I love you.
তো দেখতেই পাচ্ছ কত বড় ভক্ত, মানে সব মুভি একটাও মিস করে না। চলো আরো দেখাচ্ছি, এরকম অনেকেই ফ্যান এসছে পাচ্ছেন এখানেও এরাও বৃষ্টিতে ভিজছে, বৃষ্টিতে ভিজে ভিজে নাই।
দেবদার ভক্ত।
দেবদাকে কিছু মেসেজ, এই যে বৃষ্টি জলে এরকম দাঁড়িয়ে আছে,
কি করবো, অনেক অনেক দেরি দেরি করছে দেব, জলদি আনলে খুব ভালো হতো। অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি আমরা, অনেকক্ষণ ধরে লাইনে জলে ভিজছি। 6:15 আসবে বলছে, জানি না এখন কি করে।
কেমন আছো?
ভালো।
যে দাঁড়িয়ে আছে মানে কি দেবের তো অরিজিনাল ভক্ত ছাড়া তো হতে পারে।
একদম।
ওরে মধুবা পরাণ যায় চলিয়া রে, পরাণ যায়।
টিভি নয় বলে দিচ্ছি একদম, উপর থেকে জল পড়লো দেবকে দেখবো, দেখবোই।
দেবকে আমরা
বডি জল পড়ুক কিন্তু দেবকে ছাড়বো না।
কেমন লাগছে?
দারুণ। আপাতত দেখি দেখা হয় কিনা, যা ভিড় মনে হচ্ছে না ঢুকতে পারবো বলে।
দেব দেখতে এসছো, কি রকম লাগে দেব?
ভালো।
কেমন লাগছে?
দারুণ, এক্সাইটেড আছি, আবার ভিজে ভিজে বৃষ্টিতে দেখছি, খুব ভালো লাগছে।
পুরো বড় ফ্যান।
হ্যাঁ, ফ্যান।
একটা দেবদার কিছু ডায়লগ,
সব থেকে বড় ডায়লগ, চ্যালেঞ্জ নিবি না স্যার।
দেবদাকে কিছু মেসেজ।
দেবদাকে খুব ভালো লাগে, দেবদাকে কাছে থেকে দেখতে পেলে আরো খুব ভালো মনে হবে।
কতক্ষণ থেকে লাইনে দাঁড়িয়ে আছে
হ্যাঁ, হবে আধ ঘন্টা।
এখানে এসে? দেবদার ফ্যান।
ও ভাই বিগ ফ্যান, কেমন লাগছে?
প্লিজ দেব, যদি তুমি ভিডিওটা দেখো, প্লিজ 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 দেখো, জাস্ট আমাকে, আর কিছু না।
কিছু নিয়ে এসছো দেবের জন্য? একটু দেখা। তো দেখতে পাচ্ছ দেবের প্রতি ভালোবাসা।
তোমার জন্য লেটার আছে একটা, পড়বে প্লিজ।
দেবদাকে একটা message, special message.
I love you.
O Madhu, O Madhu, I love.
লাগছে দেবের হয়তো অনেক বড় ফ্যান।
দেব কিন্তু আমাদেরকে অনেক কষ্ট দিলে, এত বড় ফ্যান হয়েও এত কষ্ট দেওয়া কিন্তু ঠিক নয়।
একটু তো কষ্ট করতেই পারো।
অনেক কষ্ট, অনেক কষ্ট। তা দেবকে দেখার জন্য তো অপেক্ষা করতে হবে। তা দেখি অপেক্ষা করে কতক্ষণে আসে।
দেবদার জন্য কিছু মেসেজ,
অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন রঘু ডাকাতের জন্য।
কোনো ফেমাস ডায়লগ একটা দেবের।
চ্যালেঞ্জ নিবি না সালা।
ভাই কেমন লাগছে?
ভালো লাগছে।
দেবের ভক্ত মিঠুন, কার ভক্ত?
বিরাট কোহলি।
কেমন লাগছে এখানে?
ভালো লাগছে।
কেমন লাগছে?
না, একেবারে টান টান উত্তেজনা, বৃষ্টিতে ভিজে ভিজে এখনো এক্সাইটমেন্ট আছে, কিন্তু জানি না কতক্ষণ থাকবে এরকম ওয়েদার থাকলে।
একটা ভালো গান এই বৃষ্টির ওয়েদার।
রিমঝিম ধারাতে।
কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, যাকে ছোট থেকে যার ফ্যান আজকে তার দেখতে পেলেন, আলাদাই ফিল লাগছে, বহুত এক্সাইটেড।
ভাই রিয়েল ফ্যান। কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে এসে, ছোটবেলা থেকে দেবের ফ্যান।
কিছু ফেমাস ডায়লগ।
নিবি না সালা চ্যালেঞ্জ নিবি না সালা।
চ্যালেঞ্জ নিবি না সালা, চ্যালেঞ্জ নিবি না সালা, পাঙ্গা নিবি না সালা।
অনু, বিপাশা, প্রিয়া।
কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
ভালো লাগছে? সিরিয়াসলি?
সিরিয়াস।
দেবের একটা ছোট্ট ফ্যান পেয়ে গেছে। কেমন লাগছে?
ভালো লাগছে।
কেমন লাগছে এখানে এসে?
ভালো লাগছে, কিন্তু দাঁড়াতে ভালো লাগছে।
খারাপ।
দেবের ফ্যান?
হ্যাঁ একদম।
একটা কোনো ফেমাস ডায়লগ।
ঝিঙ্কু।
কতক্ষণ থেকে লাইন দিয়ে?
1 ঘন্টা থেকে।
চারটা?
হ্যাঁ,
চারটা থেকে লাইন দিয়ে আছে। তো একটা যে কোনো দেবের ডায়লগ।
চুপ করে আছি বলে কি ভেবেছো?
দেবের জন্য এসছো?
হ্যাঁ একদম।
এত বৃষ্টি তো দাঁড়িয়ে আছো,
কি করবো, deb paglu হচ্ছি তাই।
সব deb paglu। দেবকে কিছু মেসেজ দিতে চাও পুরুলিয়া থেকে?
দেব জলদি এসো, বৃষ্টিতে ভেজা অপেক্ষা করছি তোমার জন্য।
দেবকে কিছু বলতে চাও?
না, কি বলবো, দেবকে ছোটবেলা থেকেই দেবকে অনেক ভালো, মানে ভালো লাগে আর কি।
কোনো ডায়লগ?
চ্যালেঞ্জ নিবি না সালা।
তো দেখতেই পাচ্ছ কতজন আসছে, তো তোমরাও এসে, আমি বললো তোমরা তো আসলে না এবারে। ভিডিওটা দেখো লাস্ট তক দেখো, আরো অনেক কিছু আছে ভিডিওতে। মুহূর্তে আমাদের এসে পৌঁছেছে সালপিয়াল পলাশ মানে হিট গানের গায়ক রাজেশ কুমার। কিছু বলো।
বলতে চাই যে আজকে মানে খুব ভালো লাগছে, সবাই মানে এত যে দেবের ভক্ত আছে পুরুলিয়া, তো বোঝা গেল পুরুলিয়া তো যে দেবকে এতজন ভালোবাসে, এটা তার প্রমাণ, এটা মানে দর্শকের প্রমাণই দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এটা খুব মানে আলাদা কিছু বলার প্রয়োজন হয় না, এটাই বোঝা যাচ্ছে।
আর আমাদের বহরমপুর থেকে আসছে জয়ন্ত মাঝি অফিসিয়াল, তো আপনি কিছু বলতে চাইবেন?
বলতে চাইছি কি যে মনে হচ্ছে ভগবান, না না ভগবান আলো তো ভিডিও দৌড়াইছে, ভিডিও হয়েছে দেব আসিছে।
ডায়লগ একটা দেবের ফেমাস ডায়লগ।
চ্যালেঞ্জ নিবি না সালা।
ঠিক আছে দাদা, দেবের বিগ ফ্যান তো ভাই একটা দেবের এখন
আমরা ভাত সামর দিকে।
ডায়লগ।
হ্যাঁ দেবের
ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভেবেছিস অ্যাকশনটা ভুলে গেছি? ওটা আমারই কাজ।
একটা গান।
মন মানে না মানে না।
দাদা আপনার নাম?
অনুজ।
কোথা থেকে এসেছেন?
টাউন থেকে।
কেমন লাগছে?
ভালো দেখ, ভালো।
বলো কিছু বলবে?
বলার আছে সিরা সিরা রক্ত, আমি দেব দাদার ভক্ত।
কারোর থেকে আসছি বুঝলেন, কিন্তু লাস্ট পর্যন্ত পাস পেয়ে গেছি। এটা আশা ছিল না যে পাবো বলে, কিন্তু দেবদাকে এবার দেখছি, এইটাই আমার।
দেবদার জন্য কিছু মেসেজ?
হ্যাঁ দেবদা, আমরা সব আসছি তোমাকে দেখার জন্য অপেক্ষা করলাম।
ডায়লগ ভালো।
সালা চ্যালেঞ্জ নিবি না সালা।
এই কেন ডার্লিং ঝাকাস তো?
একদম ঝেকাস আছি, তোমরা বলো একদম ঝেকাস আছে না?
ফুল এনজয় হবে, ফুল এনজয়।
ফুল এনজয়, জল আসছে ভিজলি আগে।
তো গাইস দেখতেই পাচ্ছ বৃষ্টিতে ভিজে ভিজে যতটা চেষ্টা করলাম কভার করলাম। চলো ভিতরে আর কি কি হচ্ছে কি কি নাই সেগুলো দেখাবো। তো গাইস ফাইনালি ঢুকে গেছি আমরা এখানে। তো এখন আমার কাছে জয়ন্ত কাকা আর গৌরীনাথ আর তিনজনা ছিল, ওরা হারাই গেছে। তো ওদেরকে এখন ফার্স্ট কাজ ওদেরকে খোঁজা, তারপরে দেবকে দেখা।
হাত জোড় করে বলছি প্লিজ, আমি জানি অনেক উত্তেজনা, অনেক ভালোবাসা নিয়ে এসেছেন আপনারা, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন। ট্র্যাকটা ওখান থেকে শুরু করে সেখানে শেষ হয়েছিল।
চলো গাইজ আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। আর চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখো এমনি আরো ভিডিও দেখার জন্য। একদম অসাধারণ ঘটনা জয়ন্ত কাকার হয়েছে, বলো কাকা।
আর বলবে না গাইস, আমি এবার আসছিলি দেবের আরসিনগর শুটিংয়ে, তখন আমার পার্স চুরি হয়েছিল লাইফে ফার্স্ট, তো প্রথম মানে আমার পয়সা চুরি হয়েছে, মানে ব্যাগ চুরি হয়েছিল, মানি ব্যাগ। তখন থেকে আমি মানি ব্যাগ ছাড়িয়ে দিয়েছি। এখন দেবের রঘু ডাকাতের প্রমোশন দেখতে আসে গাইস, আমার হেলমেট চুরি।
কি করবে বলো? চলো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, বাই।